আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NS Shahin fishing সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমাকে অনেকে ফোন দিয়ে আপনারা ওই রেডিয়াম টুন খুঁজছিলেন, যেটা রাতের বেলাতে যেটা লাইট জ্বলে, তো এই টুনগুলা আমাদের মাঝে চলে আসছে। আপনারা যারা নিতেছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে। তো এগুলো রাতের বেলা আপনারা যারা মাছ ধরতে ইচ্ছুক তারা নিতে পারবেন, ছোটো বড় দুটো সাইজে আমাদের কাছে আছে। তোমরা দেখতেই পারতেছেন এটা কিন্তু লাইট জ্বালানো অবস্থায় আছে, আপনাদের দেখাচ্ছি, এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার ছোটোটা আর এটা হচ্ছে আপনার বড়টা, দেখতে পারতেছেন। এখানে ক্লিপ লাগানো আছে, যারা দূরে লাড্ডু খেলতেছেন তাদের ওনারাও খেলতে পারবেন। আর এটাতে আপনার রিং লাগানো আছে, দেখা যাচ্ছে কিনা জানি না, এক হাত দিয়ে ক্যামেরা করতেছি তো, এই যে রিং লাগানো আছে। এটা সিস্টেম হচ্ছে ছোটো ব্যাটারি আছে, বাস ব্যাটারিগুলো খুলে এই যে এখানে আপনার ওয়াশার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে ওয়াশার দেওয়া আছে। এটার ভিতরে ব্যাটারি ঢুকিয়ে বাস দুটোটা জয়েন করলে পরে তারপরে আপনার লাইট জ্বলে উঠবে। খুব সুন্দর এগুলা, আপনারা জানতেছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। মূল্য হচ্ছে আপনার ছোটো যেগুলা, এই যে ছোটোটা, এটার মূল্য হচ্ছে আপনার দুশো টাকা, আর বড়টার মূল্য হচ্ছে দুইশো তিরিশ টাকা। আপনারা যারা নিতেছেন অবশ্যই যোগাযোগ করবেন, অল্প কটা মাল আসছে, তা আপনারা যারা নিতেছেন অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হবে, বাকি টাকা আপনার মাল হাতে পাওয়ার পরে আপনার পরিশোধ করবেন। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।